জানো, আমরা যারা গাড়ি ড্রাইভ করি আমাদের সিক্স সেন্স 100% কাজ করে।
আচ্ছা, গাড়ি ড্রাইভ করার সময় সিক্স সেন্স কেমনে কাজ করে একটু বলবা?
ধরো কোনো বাচ্চা রাস্তা পার হচ্ছে, তখন আমাদের সিক্স সেন্স বলে বাচ্চার পিছন থেকে যাওয়ার জন্য, কারণ বাচ্চারা সাধারণত সামনের দিকে যেতে বেশি পছন্দ করে।
তা বয়স্কদের ক্ষেত্রে তোমাদের সেন্স কিভাবে কাজ করে?
বয়স্কদের ক্ষেত্রে আমরা সবসময় বয়স্কদের সামনের থেকে যাওয়ার চেষ্টা করি, কারণ বয়স্করা গাড়ি দেখলে সাধারণত পিছনের দিকে চলে আসে।
আর মেয়ে ছেলেরা যখন রাস্তা পার হয় তখন তোমরা কি করো?
মেয়ে ছেলে দেখলে গাড়ি দাঁড় করায় দিই, কারণ স্বয়ং বিধাতাও জানে না তাদের মাথায় কি চলে, সে সামনে যাবে না পিছে যাবে না দাঁড়ায় থাকবে।
মেয়ে ছেলেরা তোমাদের সিক্স সেন্সের বারোটা বাজায় দেয়, তাই না?
Bye bye, tata.
তুমি বিয়ের আগে বলনি কি জন্য যে তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
ঠিক আছে স্যার। এই শোনো, অফিস থেকে আমার দেশের বাইরে পাঠাবে, কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই।
সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো।
আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা?
তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাও।
এক মিনিট, হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো?
স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
তুমি যে প্রতিদিন মদ খেয়ে আসো, তোমার জায়গা নরকেও হবে না, মনে রেখো কথাটা।
তাইলে শোনো, এক মদখোর মরে যাওয়ার পরে স্বর্গে চলে গেছে। তখন ওখানে গিয়ে যমরাজের সাথে দেখা হয়েছে। তখন যমরাজকে সে জিজ্ঞেস করলো, প্রভু আমি তো মদখোর, তাহলে আমি কি করে স্বর্গে আসলাম? তখন যমরাজ বলছে, তুমি এত পরিমাণে মদ খেয়েছো যে তুমি খাওয়ার কথা ভুলে গেছো, টেকনিক্যালি ওটা উপবাসে কাউন্ট হয়েছে, তার জন্য তুমি স্বর্গে আছো।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও। ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়।
তোমার যন্ত্রণা একদিন আমি বিষ খায় মরবো, মনে রেখো।
শোনো, তুমি অন্য কিছু ট্রাই করো, কারণ তোমার এই বিষে ধরবে না।
এই, তুমি কি করে বুঝলা বিষে ধরবে না?
কাউরে বিষাক্ত সাপে কামড়াইলে তারে বিষ দিয়েই ঠিক করে।
এই, কি বললা? আমি বিষাক্ত সাপ?
Bye bye, tata.
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।